নোয়াখালীর কৃতি সন্তান, তিনি আমাদের মাঝে চলে এসেছেন।
হ্যালো আসসালামু আলাইকুম guys, my name is Mahfuzur Rahman Alvee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আমার ডেইলি ব্লগে। তো আজকে আমরা যাব বাঙলা কলেজ, তো কাওয়ালি গান শুনতে। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক।
নোয়াখালীর কৃতি সন্তান, তিনি আমাদের মাঝে চলে এসেছেন। তিনি আমাদের প্রধানমন্ত্রীর ডান হাত, বাম হাত, অজুহাত সব। এই স্যার চলে এসেছেন, সরি। এই এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন আমাদের সবার প্রিয় তরুণ প্রজন্মের উত্তেজনা, হাজারো নারীর ক্রাশ, জনাব কাউয়া, সরি ওবায়দুল কাদের।
স্টপ করো, স্টপ করো, স্টপ করো, কোনো স্লোগান হবে না। এত কথা কিসের? মানুষ আমাকে চেনে, আমার নামই যথেষ্ট। আমি ওবায়দুল কাদের, এত বিশেষণ দরকার নাই। এরা কারা? কোথা থেকে এলো এরা? মঞ্চে এত নেতা কেন? আতি নেতা, পাতি নেতা, সিকি নেতা, আদুলি নেতা, সব নেতা। কর্মী কোথায়? সবাই কেমন আছে? মায়েরা কেমন আছে? মা বোনেরা কেমন আছে? এই যে এত মানুষ অসহায়, নর নারী, বৃদ্ধ, শিশু, কতদিন ধরে এরা কাওয়ালি সঙ্গীত শুনে না। এত আনন্দ, আহা বৃষ্টি। বাংলা কলেজের প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে কত আনন্দ।
তো গান শুনে তো চলে আসলাম, অনেক টায়ার্ড লাগতেছে আমাকে। তো ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট একটা ব্লগে। আল্লাহ হাফেজ।